আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে যে কোনো সময় দেশে ফিরবেন তারেক রহমান, আমির খসরু। এরপরে থাকছে হাসিনা কতদিন ভারতে থাকবেন সেটি পুরোপুরি তার নিজের সিদ্ধান্ত, জয়শঙ্কর। আরও থাকছে খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটকে ভিভিআইপি মুভমেন্ট ঘোষণা। সর্বশেষে থাকছে ডক্টর জাহিদের ব্রিফিং, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন, গুজবে বিভ্রান্ত হবেন না। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। যে কোনো সময় দেশে ফিরবেন তারেক রহমান, আমির খসরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার ছয় ডিসেম্বর রাজধানীর বনানীতে হোটেল সারিনায় সমসাময়িক ইস্যু নিয়ে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। আমির খসরু বলেন, তারেক রহমান সহসাই দেশে ফিরবেন, সবকিছু প্রস্তুত করা হচ্ছে। তারেক রহমানই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেতৃত্ব দেবেন বলেও দাবি করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, যে কোনো সময় ফিরবেন, যারা না আসার গুঞ্জন ছড়ায় তারা ছড়াবেই। হাসিনা কতদিন ভারতে থাকবেন সেটি পুরোপুরি তার নিজের সিদ্ধান্ত, জয়শঙ্কর। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লিতে অবস্থান করা নিয়ে মুখ খুলছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এক অনুষ্ঠানে অংশ নিয়ে এ বিষয়ে জয়শঙ্কর বলেছেন, ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দিষ্ট পরিস্থিতিতে ভারতে এসেছেন এবং তিনি কতদিন ভারতে থাকবেন এটা পুরোপুরি তার নিজের সিদ্ধান্ত। জয়শঙ্করের ভাষ্যে, যে পরিস্থিতির কারণে হাসিনা ভারতে এসেছেন সেই পরিস্থিতি এখন তার সিদ্ধান্তকে প্রভাবিত করছে। গত বছরের আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলের অবসান ঘটে। ওই সময় ব্যাপক সহিংসতায় শত শত মানুষের প্রাণহানির ঘটনা ঘটে এবং হাজার হাজার মানুষ আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটকে ভিভিআইপি মুভমেন্ট ঘোষণা। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ফ্লাইটটিকে ভিভিআইপি উল্লেখ করে শিডিউল অনুমোদন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে ফ্লাইটটি অবতরণের ক্লিয়ারেন্সও দিয়েছে। শনিবার ছয় ডিসেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক ক্যাপ্টেন এস এম রাকিব সামাদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে নিতে নয় তারিখে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবেন এবং দশ তারিখে ঢাকা ত্যাগ করবেন। ভিভিআইপি মুভমেন্ট হিসেবে বিবেচনায় নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের ল্যান্ডিং থেকে টেক অফ পর্যন্ত সব ধরনের নিরাপত্তা ও অপারেশনাল প্রস্তুতি রাখা হয়েছে। প্রয়োজনীয় রুট ও অবতরণের সময় চূড়ান্ত নিশ্চিতকরণ পাওয়া মাত্র সংশ্লিষ্ট ইউনিটগুলো সক্রিয় হয়ে উঠবে। ডক্টর জাহিদের ব্রিফিং, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন, গুজবে বিভ্রান্ত হবেন না।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন বলে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড আশাবাদী, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক professor doctor A Z M Zahid Hossain. শনিবার ছয় ডিসেম্বর বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ কথা জানান তিনি। ডক্টর জাহিদ হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং তার আশাবাদী যে তিনি সুস্থ হয়ে উঠবেন। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।